দেখো তৈরি হয়ে গেল সুস্বাদু, অনেকটা ফ্লাফি, খেতে মজাদার নারকেলের পিঠা বলো বা কেক বলো, যে যেই নামেই ডাকো, এই মজাদার রেসিপিটি দেখতে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো গাইস, রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি গরুর দুধ জাল করে হালকা কুসুম করে নিছি, মানে আঙ্গুল চোবানো যাবে এমন পর্যায়ে নিছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি ইস। তো ইসটাকে দিয়ে নেড়ে চেড়ে তারপর আমি একটি সাইডে রেখে দেব। আর এখানে আমি নিয়ে নিচ্ছি শুকনো চালের গুঁড়ো। তো এখানে আমি শুকনো চালের গুঁড়োটা নিয়ে নিছি, আর দিয়ে দিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। তো মিক্স করা হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি তালের রস। আর এই তালের রসটা আমি আগে থেকে জাল করে নিছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি যে গরুর দুধে আমি ইস্ট দিয়ে রাখছিলাম সেই ইস্টটা। তো তারপরে আমি হাত দিয়ে খুব ভালোভাবে এই ডোটাকে তৈরি করে নেব। আর এই কাজটা কিন্তু হাত দিয়েই খুব ভালোভাবে মিক্স করতে হবে। তো আমার ডোটা কিন্তু এমন হয়েছে। আর তোমরা যদি দুধ দেওয়ার পরে দেখো একটু শক্ত শক্ত বা আরেকটু দুধ লাগবে, তাহলে কিন্তু তোমরা অ্যাড করতে পারো। তো আমি এই ডোটাকে দুই তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দেব গরমের তাপে, যাতে এই ডোটা আর একটু ফুলে ওঠে। দেখো তিন ঘন্টা পরে ডোটা ফুলে একেবারে ডাবল হয়ে গেছে আর কতটা ফ্লাফি হয়েছে দেখতেই পাচ্ছ। তো এখানে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম, আর দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। আর এই রেসিপিটার স্বাদটা কিন্তু এই নারকেলেই বেশি বাড়ায়। তো দিয়ে তারপরে আমি খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিক্স করে নেব।
দেখো ডিম আর নারকেলগুলো খুব ভালোভাবে আমি এই ডোয়ের সাথে মিক্স করে নিছি। তো এখন রেসিপিটি তৈরি করার পালা। আর আমি রেসিপিটা তৈরি করার জন্য এই কাপগুলো নিছি, আর এই কাপের মধ্যে আমি ঘি দিয়ে দিছি, দেখতেই পাচ্ছ। আর ঘিটা কিন্তু অপশনাল না, আমি এমনিই দিছি ফ্লেভারের জন্য। আর ঘিয়ের ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে। তো ঘিগুলোকে খুব ভালোভাবে চায়ের কাপের চতুর্দিকে আমি লাগিয়ে নেব। তো গাইস আমি সবগুলো ঘি কিন্তু আশেপাশে দিয়ে দিছি, মানে কাপের চতুর্পাশে ঘিগুলো একেবারে মেখে দিছি, যাতে পিঠাগুলো উঠানোর সময় কোনো সমস্যা না হয়। দেখো আমি কিন্তু কাপের মধ্যে সবগুলো বেটার খুব ভালোভাবে দিয়ে দিছি। আর এখানে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। আর এই নারকেলটা যত ব্যবহার করবে ততই কিন্তু ভালো, খেতে খুব ভালো লাগে। নারকেলের পিঠাগুলো কিন্তু নারকেলেই সবচেয়ে বেশিরভাগ স্বাদ বাড়ায়, আর সেই জন্যই কিন্তু আমি বেশি বেশি করে একটু নারকেল দিচ্ছি। আর নারকেলের পিঠা আমার কাছে খুব ভালো লাগে। তো এবার আমি চলে যাব চুলায়। দেখো এখানে আমি নিচে কিন্তু পানি দিছি বড় হাঁড়িতে দিয়ে, তারপরে আমি এই পিঠাগুলো সিদ্ধ বসাইছি। তো পানিটায় ভাপ উঠে গেছে, তো আমি এখন ঢেকে দেব। আমি দেখে নেব পিঠাগুলো, দেখতেই পাচ্ছ কতটা ফুলে উঠছে টইটুম্বুর। তো হয়ে গেছে, একেবারে হয়ে গেছে। তো পিঠাগুলো আমি নামিয়ে নেব এখন। দেখো তৈরি হয়ে গেল সুস্বাদু অনেকটা ফ্লাফি খেতে মজাদার নারকেলের পিঠা বলো বা কেক বলো, যে যেই নামেই ডাকো, এই মজাদার রেসিপিটি দেখতেই পাচ্ছ কতটা ফ্লাফি হয়েছে আর একেবারেই নরম হয়েছে, খেতেও কিন্তু অনেকটা টেস্ট হয়েছে। তো গাইস এই পিঠা বা কেকটা কিন্তু আমরা ঘরে অনেক কম উপকরণে তৈরি করে নিতে পারি, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো যেহেতু তালের সিজন চলেই গেছে, তো তাল যদি আমরা রেখে তারপরে এই পিঠাটা তৈরি করে খেতে পারি তাহলে কিন্তু খারাপ না, অনেক ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আর পিঠাটা কিন্তু অনেক ফ্লাফি হয়েছে। তো গাইস আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ।